আজকের গল্প স্বাধীনতার স্বাদ। বাবার মৃত্যুর পর আত্মীয় স্বজনদের হাহুতাশ উপেক্ষা করে অন্য মেয়েদের মতো বিয়ে না করে নিজের স্বাধীন ব্যবসা খুলবে ঠিক করেছে রমা। বাবা মারা গেছে মারা গিয়েছে মানেই সে অসহায় হয়ে পড়েছে, একথা ভাবতে সে নারাজ ছিল। কিন্তু শহর সংলগ্ন এলাকায় শ্রমিক জোগাড় করার মতো আর্থিক সঙ্গতি তার ছিল না। শহরের মানুষ একটা একলা মেয়ে ব্যবসা শুরু করবে ভাবছে, এই বিষয়টাকেও কেউ তাচ্ছিল্য করে দেখে। অবশেষে সে বাধ্য হয়ে রমা তার দেশের বাড়ি গ্রামে চলে আসে। সেখানে গিয়ে দেখে কত মেয়ে অসহায় অবস্থায় জীবন কাটাচ্ছে। রমা ঠিক করে সে নিজে যেমন স্বাধীনভাবে বাঁচতে চায়, তেমনি এই মেয়েগুলোকেও স্বাধীনতার স্বাদ বোঝাতে হবে তাকে। সেই মতো সেখানকার দুস্থ মহিলাদের সে কাজ শিখিয়ে তার কারখানার শ্রমিক হিসেবে গড়ে তোলে সম্পূর্ণ এলাকার প্রচেষ্টায়। এইভাবে রমা নিজের স্বপ্নকে বাস্তবায়িত করে আর গ্রামের এই অল্প বয়সে বিয়ে হয়ে সংসারের জাঁতাকলে পিষতে থাকা মহিলাদের নতুনভাবে বাঁচতে শেখায়। নমস্কার বন্ধুরা, এই গল্প পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।